নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো টক ঝাল মিষ্টির রেসিপি। কাঁচা আমের সারা বছর সংরক্ষণ করার জন্য একটা স্পেশাল আচার নিয়ে চলে এসেছি। এই আচারটা কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বা ফ্রিজে রেখে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু সারা বছর এইভাবে রেখে দিতে পারেন। কতটা লোভনীয় হয়েছে দেখুন এই আচারটা। তাহলে চলুন এই আচারটা দেখে নেওয়া যাক কীভাবে আমি বানিয়েছি। দেখুন, এখানে আমি আম নিয়ে নিয়েছি। আমগুলো বেশ খুব একটা বড়ও হয়নি, এখনও ভেতরে যে সেরা যে শক্ত আবরণটা হয় আটির, সেটা কিন্তু এখনও হয়নি, এখনও কচি আছে। সেই মুহূর্তেই কিন্তু এই আচারটা বানিয়ে নেবেন। এরকম বাজারে বা গাছে যাদের বাড়িতে এরকম আম আছে তারা কিন্তু এই আচারটা অনায়াসে বানিয়ে রেখে দিতে পারেন পুরো এক বছর। এখানে দেখুন আমগুলোকে আমি আগে করেই ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এইভাবে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নেব বেশ অনেকটাই পরিমাণে, সেখানে বাদ দিয়ে দিতে হবে যাতে সাদা অংশটা দেখা যায়। আপনারা অনেকেই আম ছাড়াতে পারেন, কিন্তু এইটা কিভাবে ছাড়াতে হবে সেটাই দেখে নিন। আমি কিভাবে পিস করছি, কতটা কিভাবে পাতলা পাতলা করছি, তার জন্য কিন্তু আপনাদের এই কাটাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সবুজের যে খোসাটা সেটা কিন্তু আমি অনেকটা পরিমাণেই কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। একদম সাদা অংশটা এখানে নিয়ে নিব। আর এই আচারটা কিন্তু এক বছর আপনারা রেখে দিতে পারেন কোনো রোদে দেওয়া ঝামেলা ছাড়াই, আর খুবই টেস্টি লাগে। এতে কখন কি স্পেশাল একটা মশলা দেবো সেটা কিন্তু আপনারা দেখার অনুরোধ রইল, না হলে কিন্তু পারফেক্ট আপনারা আচারটা বানিয়ে নিতে পারবেন না। দেখুন আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে আমি এইভাবে পিস পিস করে নেব। আমি এই এক ভাগটাকে কিন্তু চার ভাগ করে নিয়েছি। এবার এক বাটি জল নিয়ে ওতে এক চামচ মতো লবণ দিয়ে ভালো করে জলটাকে নেড়ে নিয়ে আমি ওর মধ্যে আমটাকে দিয়ে দেব। আপনারা নর্মাল জলেও ধুয়ে নিতে পারেন, কিন্তু আমের যে কষটা থাকে সেটা কিন্তু নর্মাল জলে বার হয় না। এইভাবে লবণ জল দিয়ে যদি আপনারা ভিজিয়ে রেখে দেন তাহলে কিন্তু অনায়াসে আমের যে কষটা সেটা কিন্তু বার হয়ে যাবে। দেখুন আমের কষটা কতটা বার হয়েছে, জলটা পুরোটাই কিন্তু কালো হয়ে গেছে। এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এবার চলুন মূল উপকরণে যাওয়া যায়। তার জন্য গ্যাসের কাছে চলে এসেছি। গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। আর পরিমাণ মতো বেশ পাঁচফোড়ন নিয়েছি। পাঁচফোড়ন আমি এখানে দু চামচ ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি তিনটে শুকনো লঙ্কা। ভালো করে আমি এটাকে শুকনো খোলায় কিন্তু ভেজে নিতে হবে। বেশ ভালো করেই কিন্তু লো ফ্লেমে মশলাটাকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু ভাজলে খুব সহজেই পাঁচফোড়নের গায়ে কালারটা চলে আসবে, কিন্তু লঙ্কাটা ভালো ভাজা হবে না। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নেব আর এটাকে শিল নোড়াতে আমি একটু গুঁড়ো করে নেব। তার আগে আমি এই মশলাটাকে ঠান্ডা করতে দিলাম। এবার গ্যাসটাকে আবারও আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আম অনুযায়ী এখানে ব্যবহার করবেন। অনেক আম কিন্তু টক হয় আর অনেক আম কিন্তু মিষ্টি হয়, সেই মাপেই কিন্তু চিনিটা ব্যবহার করবেন। তা আমি এখানে পাঁচশো গ্রাম চিনির আমের মধ্যে এখানে আমি প্রায় তিনশো গ্রাম চিনি ব্যবহার করেছি। তার মধ্যে কিন্তু হাফ একটা বাটির মাপ করে চিনি নিয়েছিলাম, সেই বাটিটার মাপ করেই কিন্তু আমি জল নিয়েছি হাফ বাটি মতো। এখানে যা চিনি নেবেন তার হাফ জল নেবেন। ভালো একটা আঠালো এখানে কিন্তু শিরাটাকে বানিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে চিনিটা গলে পুরো রসে পরিণত হয়ে গেছে। এই সময় দিয়ে দেব লবণ। অবশ্যই লবণটা দেবেন, যেহেতু টক আম, আমের মধ্যে লবণটা না দিলে কিন্তু যতই মিষ্টি দেন তাতে কিন্তু স্বাদটা ঠিক আসবে না। তার জন্য এখানে এক চামচ মতো আমি লবণটা দিয়ে দিলাম। আবারও ভালো করে এখানে রসটাকে করে নেব। রসটাকে করে নেওয়ার পর এখানে আমটাকে দেওয়ার আগে আমি এখানে হাফের হাফ এখানে লেবু ব্যবহার করলাম। তার মানে এখানে দু চামচ মতো লেবুর রসটা দিয়ে দিলাম, যাতে এই রসটা আঠালো বা চিনি চিনি যে ভাবটা হয় সেটা হবে না, বেশ একটু মাখা মাখা ভাবই থাকবে আর এটা জমে যাবেও না। তার জন্য অবশ্যই কিন্তু এই লেবুর রসটাকে ব্যবহার করবেন। এবার দেখুন ওই আমের কষটা কতটাই বার হয়েছে নুন জলে ভিজিয়ে রাখার জন্য। এই সময় দিয়ে দেব কেটে রাখা আমগুলো। আমগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে লো ফ্লেমে রেখে দিতে হবে দশ মিনিট। এইভাবেই রসের মধ্যে দিয়ে দেখুন অসম্ভব সুন্দর লাগে এই আচারটা। আর আমগুলো কিন্তু একটু গলে যাবে না, চিনির সঙ্গে পুরো একটা একটা আমের পিস হয়ে থাকবে। যেমন আপনারা আমের পিস করবেন সেই রকমই কিন্তু আমের পিসটা হয়ে থাকবে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর রোদে দিয়ে দিলে তো আরও সুন্দর লাগে, কিন্তু রোদে না দিলেও কিন্তু আপনারা এখানে সংগ্রহ করে রেখে দিতে পারেন এক বছর। যেহেতু লেবু দেওয়া হয়েছে তার জন্য কিন্তু কোনো ব্যাকটেরিয়া এখানে প্রবেশ করবে না লেবুর রসেতে। দেখুন ভালোভাবে কিন্তু এখানে ঢাকা চাপা দিয়ে দিলাম। আমের কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই সময় কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা হাফ চামচ মতো আর হাফ চামচ মতো হলুদ। এই দুটো দেওয়ার জন্য কালারটা সুন্দর আসবে। এবার নাড়াচাড়া করে নিলাম। বেশি নাড়বেন না, তাহলে কিন্তু আমটা পুরো গলে যাবে। হালকা হাতে এখানে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমটা কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর আমটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আবারও আমি দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন এবার আমটা কতটা সিদ্ধ হয়ে যাবে আর রসটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আবারও হাই হিটে এখানে কিন্তু আমি ফুটিয়ে নেব আমটাকে। বেশ রসটাকে একটু কমিয়ে নিতে হবে। আপনারা জলের মাপটা কিন্তু যে পরিমাণে জল চিনি নেবেন সেই হাফ কিন্তু জলটা নেবেন, তাহলেই কিন্তু পারফেক্ট আপনারা এই আচারটা বানাতে পারবেন। আমগুলো দেখে বুঝতে পারছেন পুরো একটা একটা পিস হয়ে আছে, একটু কিন্তু গলে যায়নি। আমি কিন্তু নাড়ছি, নাড়াচাড়া করতে করে নিচ্ছি। এবার দেখুন যে মশলাটা করব সেই মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার শিল নোড়াতে এইভাবেই কিন্তু বেশ গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি পেস্ট করার দরকার নেই। বেশ একটা খচা খচা ভাব থাকলে কিন্তু এই আচারে দিলে খুবই ভালো লাগে। যে কোনো আচারে এই মশলাটা ব্যবহার করলে কিন্তু খুবই ভালো লাগে, টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায় আর সুন্দর কিন্তু একটা স্মেল আসে। সুন্দরভাবে এইভাবে মশলাটা কিন্তু শিল নোড়াতেই পেস্ট করে নেব। আপনারা মিক্সার জারেও দিতে পারেন, তাহলে কিন্তু এই খসা ভাবটা ঠিকমতো আপনাদের করে নিতে হবে। দেখুন এবার রসটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর আমের কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। কতটা লোভনীয় লাগছে এই আচারটা দেখুন। এবার হাই হিটে কিন্তু এখানে আমি ফুটিয়ে নেব। দেখুন আমটা পুরো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটুও কিন্তু গলে যায়নি, পুরো একটা একটাই হয়ে আছে। এইভাবে একবার বানিয়ে দেখুন আর বাড়ির লোককে খেয়ে দেখুন, অন্যভাবে কিন্তু আপনারা বানাতেই চাইবেন না, এইভাবেই কিন্তু বারবার বানাতে চাইবেন। তা এখনও এরকম কচি আম গাছে পাওয়া যাচ্ছে বা বাজারেও পাওয়া যাচ্ছে। এর আগে কিন্তু পরে কিন্তু করতে গেলে অনেকটাই বেশ শক্ত আবরণ হয়ে যায়, সেটাও খেতে বেশ ভালো লাগে। তা তার আগেই এই আচারটা করে রেখে দিন সারা বছরের জন্য। দেখুন কতটা লোভনীয় হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভাজা মশলাটা। ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আরও দু মিনিট। হালকা হাতে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। আমটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে আমটা, পুরো প্লাস্টিক প্লাস্টিক ভাব লাগছে, কিন্তু যতই নাড়েন কিন্তু আমটাকে একদম গলে যাবে না। এইভাবেই একটা একটা হয়ে থাকবে। আর এইভাবেই কিন্তু গ্যাসটাকে আমি এবার অফ করে দেব। দেখুন কতটা লোভনীয় লাগছে, যেমন কালার তেমন কিন্তু টেস্ট হয়েছে এই আচারটা। আপনাদের আসছে তো জিভে জল, তবে বানিয়ে নিন এইভাবে আচারটা আর সারা বছর রেখে দিন কাচের বয়মের মধ্যে। অবশ্যই কিন্তু কাচের বয়মের রেখে দেবেন। দেখুন এবার গ্যাসটাকে অফ করে দেবো দিয়েছি। এবার আপনাদের তুলে দেখাচ্ছি পুরো একটা আমের যে পিস করেছিলাম সেই আমের পিসটা কিন্তু যেমন তেমনই হয়ে আছে। আর লোভনীয় এতটাই কালারটা সুন্দর, তেমনই কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এবার অন্য পাত্রে আমি তুলে নেব। তুলে নিয়ে আমি কিন্তু কাঁচের বয়মের মধ্যে রেখে দেব। যেহেতু আমি অল্প পরিমাণে বানিয়েছি তার জন্য বেশি দিন আমার রাখার যাবে না, অল্প দিনেই কিন্তু শেষ হবে। তবে আমি আরও এক্সট্রা করে রেখে দেবো সারা বছরের জন্য। অবশ্য আপনারাও কে কীরকম আচার করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্টে আমি আরও উৎসাহ পাই নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।